আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমরা অনেক ভালো আছি। তো আজকাল চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো প্রিয় দর্শক, সালাম ভাইয়ের কথা আপনাদের সামনে বললেই আপনাকে তার মানে বিন্দা পড়ে, কথা বুঝছেন কি? আচ্ছা, আমরা কি সালাম ভাইয়ের কোনো কথা খারাপ করছি কি? আবেদা কইছি কি?
না।
সালাম ভাইয়ের কথা খারাপ কই নাই, তারার কথাও খারাপ কই নাই। তারার যেটা কপাল আসাল সেটা হয়ে গেছে, এটা তো আপনার সালাম ভাইয়ের মুখেও আপনারা শুনছেন। তো ওই কথাটা আপনাদের সাথে শেয়ার করছি যে আমাকে আসলে সালাম ভাইয়ের তারারে সম্পর্ক করে আঙ্গ অনেক ভালো লাগে, ওনাকে ভিডিও দেখে আঙ্গ অনেক ভালো লাগে। তো ওই জন্যেই আমরা মানে ভিডিওর মাধ্যমে আপনাকে বলছি যে সালাম ভাই অনেক ভালো মানুষ বা তারা অনেক ভালো আসাল, এরম করে হয়তো মানে পলিয়ে গেল, মানে এই সম্বন্ধে কিছু আপনাদের সাথে আলোচনা করলাম, তাই আপনারা খারাপ পেলেন। আসলে আপনারা সালাম ভাইয়ের ভক্ত না, সালাম ভাইয়ের যদি ভক্ত হইতেন তাহলে এই কথাগুলো আপনারা কমেন্টে লিখতে পারবেন, তাই না দাদা?
হ।
আজকে পাঁচ বছর ধরে সালাম ভাইয়ের ভিডিও দেখি, সালাম ভাইয়ের তো কোনো ব্যবহার খারাপ আমরা দেখি নাই। আপনি দেখতেছ কি?
না।
পাঁচ বছরের ভিতরে আপনার একদিন ওনার ব্যবহার খারাপ দেখি নাই। প্রত্যেক ভিডিওতে প্রত্যেক হয়তো মানে যে কোনো মাধ্যমে হোক ওনারা দেখলে আপনারা ভাববেন যে হ্যাঁ আসলে একজন সৎ মানুষ থাকলে বাংলাদেশের মধ্যে একজনই আছে, সেটা হচ্ছে সালাম ভাই, বুঝছেন কি? কিন্তু আপনারা যে হেডাই যে লাইগা থাকবেন তা তো আমি ভাবি নাই, তাই না?
হ।
তো প্রিয় দর্শক, আমাদের স্পেশালি সালাম ভাইয়ের অনেক ভালো লাগে, তো ওই জন্য ওনার ভিডিও দেখি, আর ওই জন্যে ওনার সম্বন্ধে আমি ভিডিও বানাই। কিন্তু অন্য তো অনেক ক্রিয়েটার আছে আপনার বাংলাদেশে, কি সালাম ভাই একলা যে ভিডিও বানায় তা তো না, মেলা ক্রিয়েটার আছে, মানিক ভাই আছে। মানিক ভাইয়ের ভিডিও ভালো লাগে না দাদা?
ভাল লাগে আমার কাছে।
মানিক ভাই আপনারা চিনেন না? নাই কই হাম না, রই মানিক, রই মানিকের ভিডিও কারা কারা দেখেন কমেন্ট বক্সে লিখবেন। রহিমানের ভিডিও আমরা দেখি, রহিমানের ভিডিও দেখে অনেক ভালো লাগে। রহিমানিক এমন একটা মানুষ, সালাম ভাইয়ের থেকেও বেশি আপনার ভিডিওতে মানুষে সহযোগিতা করে, ঘর দেয়, চাইল দেয়, ডাইল দেয়, টেহা পয়সা, ছাগল গরু মরু যা কিছু নাকি মানুষে দিয়া উপকার করে।
সব কিছুই কল মল সব কল দে।
কিন্তু রহিমানিকের কথা তো আমরা কোনো সমালোচনা করলাম না, সালাম ভাইয়ের কথাকে নিয়ে সমালোচনা করলাম। কারণ একটাই, ধরুন যে যার যেটা ভালো লাগে, আজকে আপনার সালাম ভাইয়ের ভালো নাও লাগতে পারে, আঙ্গে ভালো লাগে, ওই জন্য আমরা ওনার জন্য ভিডিও বানাইছি। তার জন্য যে আপনারা যে খারাপ মন্তব্য করবে মানে এটা তো কোনো কথা না, তাই না?
হ।
তো তারার ভক্ত সালাবেদা এখন থেকে তো তারারা দেখারবো না, তোমার কি ভালো লাগতেছে কও?
আমার খারাপ লাগতেছে তারারে দেখাম না, না ভাল লাগে না তারারে দেহি বারবার কই হে সেরিটা কি সুন্দর ভালো দেখা যায়, শম্পাপুর কত ভালো অনেক চাল।
ভালো লাগতেছে না? না হুম
আমি একলাই যে কোনো টাইম যাই একলাই যাই, আমার ভাল লাগে না হেবা কথা। তো আমার হাতে যদি আমার একটা ছোট ননস বা একটা নুনাস থাকলে খুব ভালো লাগতো, সেই হিসেবে আমি কবিলে তাহলে শম্পাপুর ভালো অনেক চাল তারা আসাল দেখে।
হুম
তো তারা বিয়ে হইলো, তে নিজে ওর কপাল নিয়ে ও গেছে, এখন তো শম্পাপুর তো খানাই লাগবো, একলা একলা এখন ভাল লাগবো না এইটুকু।
দুনিয়াটা রীতিনীতি এরকম, বুঝছেন কি?
যে কার কপালে কোনভাবে বিয়া লেখা আছে, মৃত্যু জন্ম মৃত্যু বিবাহ না মানুষের হাতে নাই না আল্লাহর হাতে, বুঝছেন কি? ওই জন্যে মানুষে বুঝা না বুঝা মানে খারাপ কথা কর না কেনা, মানুষে একটু দেখে মানে মানুষ চিনতে তার একদিন না কেনা, এক ভিডিও দেখে যে আমার চিনবেন তা তো না।
আমরা পাঁচ বছর ধরে শম্পা আপুক দেখি,
একটা আমার একটা ভিডিও দেখে যে আপনারা হয়তো আমার মানে ব্যবহার পরিচয় আপনারা যে হয়তো সবকিছু অ্যানালাইসিস করবেন, করা হবেন না। দুই চার এক মাস ভিডিও দেখলে বা এক বছর ভিডিও দেখলে মানুষটা বুঝবেন যে আসলে কোন ধরনের। একটা ভিডিওর মধ্যে মানুষের কি পরিচয় বোঝা যায়, কিছুই বোঝা যায় না, বুঝছেন কি? তো প্রিয় দর্শক আপনারা খারাপ পাইবেন না।
আঙ্গ পরিচয় দেখাবো কেরা যে দুই বছর ধরে যেটি দেহে রিগলে হেরা আমরা ভালো না মন্দ না খারাপ হেরা বোঝা পেব।
হুম হ্যাঁ তো
আমরা এই যে বাইরে যেরকম দেখাই আমার ভিতরেও ওরকম।
তো প্রিয় দর্শক আপনারা খারাপ পাইবেন না। তো যারা যারা আঙ্গ ভালোবাসেন তাদের জন্য মানে মন ভরা প্রাণ ভরা দোয়া রইলো। আর কিছু কিছু মানুষ আছে ধরেন যে অন্য চোখে দেখে, দেখুক গিয়া আমাকে আয় যায় না, তো আপনাদের জন্য আমরা ভিডিও দিয়ে থাকুম আর আমরা বানিয়ে থাকুম। তো আপনারা শুধুমাত্র দোয়া করবেন আর আমাদের পাশে থাকবেন, পাশে থাকলে হ্যাঁ আমরা এগিয়ে যাই হারুম। আর যদি আপনারা যদি হয়তো <clears throat> আঙ্গ ভিডিও ভালো না লাগে আপনারা অন্য মাসে ভিডিও দেখবেন। ইউটিউবে তো আর ভিডিওর মানে ই নাই, অভাব নাই গিয়া দেয় আবার নাকি।
হ্যাঁ
আজকে আমাকে না দেখবেন না, অন্যজন আছে অন্যজন না, মানে থাকবোই। সোশ্যাল মিডিয়া যতদিন আছে ইউটিউব ফেসবুকে না থাকবোই, মোবাইল যতই আছে। তো প্রিয় দর্শক আপনাদের সাথে অনেক কথাই বললাম। তো সালাম ভাই অ্যাকচুয়ালি অনেক ভালো মানুষ না।
হ্যাঁ
তো আজকের ভিডিও যে সালাম ভাই আপলোড করছে হয়তো তার নানি কান্তাইছে দেখলাম, আঙ্গু দেখে খারাপ লাগলো যে হয়তো এতটুকু মানুষ মানে বড় করে পাইলে নাইলে বড় করে ওরকম করে ধোকা দিতে যাবো সেটা তো আর কেউ ভাবে নাই না।
হ্যাঁ হ্যাঁ
আজকে আপনাকে হয়তো বোন বাগনি মেয়ে যদি আবার কাম করে আপনাকেও খারাপ লাগবো, তো ওইটাই কথা আর কি। তো যেটা বাস্তব জীবন ওটা সালাম ভাই তুলে ধরে। তো ইনশাল্লাহ আমরা যে না বাস্তব জীবন হয়তো ঘটনা গড়ে সেটা আমরা তুলে ধরবো। তো যাগো ভিডিও ভালো লাগবে দেখবেন অবশ্যই লাইক করবেন। আর আমাদের এটা হচ্ছে নতুন চ্যানেল, হয়তো আমাদের এত সাবস্ক্রাইবার না যে আঙ্গো এই চ্যানেল থেকে লাখ লাখ টাকা আসে তা না। তো যেটুকু টাকা আসে আমরা হয়তো চলা হারি আর কি, তাই না?
হ্যাঁ।
তো আপনারা দোয়া করবেন, সাপোর্ট করবেন ইনশাল্লাহ, মানে <clears throat> আমরা তো নাই গিয়ে যে হারি। আর আমি আপনাকে বলছিলাম কালকের ভিডিওতে যে এই সালাম ভাইরে নিয়ে আমি আর ভিডিও করবো না, কিন্তু আমি পরে কইছিলাম যে প্রয়োজন পড়লে ভিডিও করবো ইনশাল্লাহ। সালাম ভাই তারা নিয়ে একটা ভিডিও আপলোড করলো, তারপরে ওই জন্য আমি বললাম আর একটা ভিডিও আপনার সাথে মানে শেয়ার করি। অ্যাকচুয়ালি আসলেও মানে সালাম তারা শম্পাপু অ্যাকচুয়ালি ভালো মানুষ, কিন্তু মানে যার কপালে যেটা লেখা থাকে, কথা বুঝেন নাই।
কালকে যে ভিডিও বানাইছে তার মানে অগু অগু ভাল লাগে না, ওই যে অগু ভাল লাগে না, তার আর ওই যে কাপড় হয়ে গেছে, হে কাপড় দেখে দেখে মনে করে বা ই করে বাড়িতে আসাল কেবা করে মিয়াডা হাতে খেলাইছে, আয়াতের হাতে কেবা ঘুরছে, মানে পিঠের মধ্যে নিছে, কান্দে নিছে, হেনে ভাল লাগে না।
এখন যে হুম। হুম।
কাপড় দিয়ে দেখলো লেডি কাপড় থুয়ে গেছে, তে আবার শম্পাপু আবার বাস করে বাস করে ভালো করে থুলো, বলে থুই যদি ভবিষ্যতে নিয়ে যায়, কিরম বড় আশা আর কিরম মহব্বত। তারপরে বাস করে থুয়ে দিল ঠোঙার মধ্যে, আয়া নিয়ে গেলে দিব। আ যাওয়া থাকলে আরো বেশি ভালো লাগবো, যদি শম্পাপুর হাতে যদি মিল হয়, তারা ওরা যদি তালেমেরা যদি ব্যক্তি মিল হয়, আহা যাওয়া থাকে, আগে না গেলে যে মিল থাকে আরো ভালো লাগবো আঙ্গো।
তো বন্ধুরা আপনাকে আর একটা কথা বলি, ধরেন যে সালাম ভাই প্রত্যেক ভিডিওতে বলছে যে হয়তো তারার বাধা হয়তো সালাম ভাই দাঁড়া নাই বা শম্পাও দাঁড়া নাই, হ্যাঁ, কিন্তু তারার বাধা হইয়া কেরা দাঁড়াইলো? তালিমের কাছে প্রথম তো আপনার এই সালাম ভাই তো বিয়ে দিবারই চাইছে, কিন্তু না করে নাই। সালাম ভাই তো ভিডিওতে বলছেই, কিন্তু বাধা হয়ে কেরা দাঁড়াইলো এটা আপনারা অ্যানালাইসিস করবেন, বুঝছেন কি?
তা বাধা হয়ে কেরাডা আমার মনে করে যে তালিমের নটভট করছে, ওই পয়লা নিবে চাইলো, তারপর যে শিখের কারে নাই,
হ্যাঁ,
মেন হচ্ছে তালিম।
তালিমই মেন, একবার কয় নিমু আর একবার কয় নিমু না।
হুম, ওর জবান ঠিক না।
তার মানে যেসব কয় তো কোর্ট মামলা, কোর্ট মামলা হয়তো করছাল না, হোসেনকে কয় নিমু না, আবার যখন কোর্ট মামলা করছে সালাম ভাই সুদনে পড়ছে, হোসেনকে বিয়ে করুম, এনেকে লাস্টে পলে নিয়ে গেল।
হুম,
তো যাই গিয়া আমরা আর অন্য সমালোচনা করবার না, যার বউ নিয়ে গেছে আর মধ্যে থেকে আমরা হয়তো দোষী মুখা, তাই না?
হ্যাঁ থাকে ওরা এখন করে খায় সুখে সংসার, সুখে শান্তিতে জীবনটা কাটে।
হ্যাঁ হ্যাঁ।
আমরা যেরম ওরম করি ওরা যেন।
তো প্রিয় দর্শক, আপনাদের সাথে অনেক কথাই বললাম, তো খারাপ পাইবেন না, আপনাকে আর একবার বললাম। আর আমাদের ভিডিওগুলো দেখে থাকবেন, আর জায়গা জায়গা ভালো লাগবেন না তারা আনসাবস্ক্রাইব করে দিন, তাকে আমার দরকার নাই নাকি?
হ্যাঁ
ওদের হিট কমেন্ট করবেন, মন খারাপ না বাঙ্গো দেখবেন না হুদায় আরো। তার মানে <clears throat> আবিদা, তাহলে তোমার কিছু কবার লাগা আছে কি?
হুম, ও তো যেতে আঙ্গু ভালোবাসে না, হুদাই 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 তাহলে আর মোবাইলে আঙ্গু ইউটিউবে দেওয়ার দরকার নেই।
হুম হ্যাঁ
আনসাবস্ক্রাইব মার গে ওগো সাবস্ক্রাইব না নাগে, যাতে মন প্রাণ দিয়ে না ভালো পাই তার আমি তারে আবার দেহুম কে, তারে আনসাবস্ক্রাইব মারুম, সাবস্ক্রাইব করুম না, কিচ্ছু করুম না।
হ্যাঁ। তো প্রিয় দর্শক, আর একটা কথা আপনাকে বলি, অনেক ভাই বা অনেক এই জানে যে সাবস্ক্রাইব করলে লাইক করলে বা টাকা পায়, ওটা মিশা কথা, ওটা কিন্তু আপনারা ভাবেন না। লাইক সাবস্ক্রাইবে না শেয়ারে কোনো টাকা পয়সা আসে না, শুধুমাত্র আপনার ভিউসে টাকা আসে। যতদিন মানুষে দেখবো ওই ভিউসে দেখেও টাকা না, ওই যে অ্যাডভার্টাইজে চলে, আপনারা ইউটিউবে গেলে যে একটা অ্যাডভার্টাইজ হয় না, ক্লিক করলেই ওই অ্যাডভার্টাইজ টাকা হয়, কিন্তু আপনার কত কত টাইমে দেখবেন অ্যাডভার্টাইজ হয় না ভিডিওতে, অ্যাডভার্টাইজ না হলে কিন্তু টাকা আসবো না, বুঝছেন কি? অ্যাডভার্টাইজ হলো মেন। তো কত অনেক কথা আপনাকে বললাম, আর আমি তো বেশি বুঝি আপনারা বললেনই কালকের ভিডিওতে। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দোয়া করবেন, আর সবার জন্য দোয়া রইল। আর চ্যানেলে নতুন আসলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, দোয়া করবেন। তো আজকের নিয়ে বাই বাই, খোদা হাফেজ, thank you, আসসালামু আলাইকুম। নাকি?
হ্যাঁ।